আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। হেন্ড ব্লক এবং বাটিক করার জন্য সুতি, সিল্ক এবং লিলেনের টার্সেল করা সাদা ওড়না, সাদা শাড়ি এবং গস কাপড় পাইকারি বিক্রি করা হয়। তো আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির সাদা কাপড় এবং ওড়না শাড়ি রয়েছে। এর মধ্যে আজকে আপনাদেরকে সাদা ওড়নাগুলোর প্রাইস লিস্ট এখানে দেওয়া হয়েছে। তো আপনারা এই ভিডিওটির মধ্যে বিস্তারিত দেয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তাছাড়া ডিসক্রিপশনে বিস্তারিত দেয়া থাকবে। অনেকেই বলে থাকেন টার্সেল করা সাদা ওড়নাগুলো প্রাইস এক একটা এক এক রকম কেন, আমরা ভিডিওতে দেখতে চাই। আসলে আপনাদেরকে ভিডিওতে দেখানো হলেও আপনারা কিছুই বুঝতে পারবেন না, কারণ সাদা কাপড় সবগুলো দেখতে একই রকম দেখা যায়। এর চেয়ে ভালো আপনারা আমাদের ডিসক্রিপশনে খুব ভালোভাবে একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এবং আমরা চলমান যে লেখা আছে নিচে দিয়ে যাচ্ছে, এখানেও আমরা বিস্তারিত দিয়ে রেখেছি। আপনারা প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড দিয়ে আপনারা আস্তে আস্তে আমাদের এই লেখাগুলো পড়ে নেবেন। তো সি ওয়ান কোয়ালিটি আমাদের এখানে একটি ওড়না রয়েছে সুতি টার্সেল করা, এবং সি টু এবং C three, C four, C five, C six, এটা হচ্ছে আমাদের কন্যা ওড়নার কোড নাম্বার। তাই এর মধ্যে আমাদের রয়েছে টার্সেল করা সুতি প্লেন ওড়না এবং টার্সেল করা কোটা ওড়না সুতি, তারপরে রয়েছে টার্সেল করা লিলেন ওড়না এবং রয়েছে আমাদের এখানে সিল্কের টার্সেল করা সাদা ওড়না, এবং আমাদের কাছে পাওয়া যায় হলো টার্সেল করা সাদা প্লেন শাড়ি, টার্সেল করা কোটা শাড়ি, টার্সেল করা সিল্কের শাড়ি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির আপনার গস কাপড় পাওয়া যায়, সুতি, সিল্কের, লিলেন। তো আপনাদের যার যেরকম লাগবে আপনাদের চাহিদা অনুযায়ী সর্বনিম্ন লিমিট অনুযায়ী আমরা খুচরা বিক্রি করি না। আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি। যাদের শোরুম এবং ব্র্যান্ড শপ কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে লোকাল কোয়ালিটি পাবেন না, লোকাল কোয়ালিটির জন্য আমাদের সাথে যোগাযোগ না করলেও পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে zero one seven nine five seven four seven two one nine এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ নেম হচ্ছে OftbdFashion এবং আমাদের ফেসবুক আইডি নেম হচ্ছে হোলসেলার ওএফটি বাটিক। এবং সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আমাদের এখান থেকে অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে, যখন অর্ডার কনফার্ম করবেন পার্সেল চার্জ সহ ব্যাংকে অথবা বিকাশে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং পার্সেল পৌঁছাতে সর্বোচ্চ দুই থেকে তিন দিন পর্যন্ত সময় লাগতে পারে। সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ছোট পার্সেল হলে আমরা হোম ডেলিভারি দিব। হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি যেভাবেই হোক আপনাদেরকে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। এবং যদি আপনারা ভয় পান তাহলে আমাদের বিষয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট দিয়ে দেখবেন আমাদের সম্পর্কে অনেকে কি বলে, তারপরে নিশ্চিত আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।